তো এই প্রশ্নটা আমাকে বহুতবার শুনতে হয়েছে যে FIVS কি, FIVS, FIVS কি? ওকে, তো FIVS হচ্ছে আমার নিজের ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্সের কনসালটেন্সি। কনসালটেন্সি মানে কি? যেখানে আপনি আপনার প্রবলেম গিয়ে বলবেন এবং সেই প্রবলেমের জন্য এক্স্যাক্টলি যে সলিউশনটা আপনার দরকার সেই সলিউশনটাই আপনাকে পরামর্শ দেয়া হবে। সেই কাজটাই ফিভসের। তো ফিভসে ইন্স্যুরেন্স রিলেটেড এবং ফাইন্যান্স রিলেটেড সমস্ত রকম পরামর্শ দেওয়া হয়। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন যে আমার কনসালটেন্সি ফিভসের কাজ হচ্ছে আপনাকে সঠিক পরামর্শটা দেয়া, আপনাকে কোনো কিছু বিক্রি করা কিন্তু না। আপনি আমার কাছে কোনো প্রবলেম নিয়ে আসলেন, সেটা ছোটোখাটো প্রবলেম থেকে শুরু করে বড় প্রবলেম হোক না কেন, সেখানে আপনার কোনটা করা সঠিক সেই সঠিকটা বলে দেওয়ার দায়িত্ব আমার কনসালটেন্সি ফিভসের, যেখানে আমাকে আপনারা 24 আওয়ার পাবেন। ফিভসের মুখপাত্রই হচ্ছি আমি। ফিভসের সাথে ভারতবর্ষের প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির টাই আপ আছে এবং 10 থেকে 12টা ফাইন্যান্স কোম্পানি, যেমন মাহিন্দ্রা ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স, আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, 10 থেকে 12টা বড় বড় ফাইন্যান্স কোম্পানির টাই আপ আছে। তো একই জায়গায়, যেমন আমরা শপিং মলে গেলে একই জায়গায় সব কিছু পেয়ে যাই, সেখানে আমরা জামা কাপড়ও কিনতে পাচ্ছি, আমরা শাকসবজিও পেয়ে যাচ্ছি, সব কিছুই পেয়ে যাচ্ছি। তো ঠিক সেরকম ফিভসে যখনই আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে আপনাদের যোগাযোগ হবে, আমি আপনাদের ফিভসের মাধ্যমেই সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানির কোটেশন একই জায়গার থেকে প্রোভাইড করতে পারবো এবং অ্যাট the same time ফাইন্যান্সও। কোনো গাড়ির হয়তো লোন করতে চলেছেন, সেক্ষেত্রে আপনাকে লোন করার জন্য এদিক ওদিক ছোটাছুটি করার দরকার নেই। আপনারা ফিভসে যোগাযোগ করুন, মানে আমার সাথে যোগাযোগ করুন, সাথে সাথে আপনার গাড়ির কোন ফাইন্যান্সে কত ইএমআই রেট আসছে, কত বছরের জন্য সেই ইএমআই টেনিওরটা আছে, প্রত্যেকটা জিনিস আপনাকে কিন্তু একদম পরিষ্কারভাবে খুলে দেখিয়ে দেওয়া হবে। এরপরে আপনার সিদ্ধান্ত যে আপনি কোন ফাইন্যান্সের সাথে যেতে চান বা কোন ইন্স্যুরেন্স কোম্পানির থেকে নিজের গাড়ির জন্য বা নিজের হেলথের জন্য বা নিজের লাইফের জন্য ইন্স্যুরেন্স করাতে চান। Any kind of insurance you can purchase with the help of FIVS. যে কোনো ধরনের ইন্স্যুরেন্স কিন্তু আপনি ফিভসের মাধ্যমে নিজের জন্য ক্রয় করতে পারেন। আপনার জন্য যেটা সঠিক সেইটা আমি আপনাকে দেখিয়ে দিই এইবার নেয়া না নেয়া টোটালটাই নির্ভর করছে আপনার সিদ্ধান্তের ওপর।